আসন্ন দুর্গোৎসবের আনন্দ সকলের সাথে ভাগ করে নিতে আজ উজ্জয়ন্ত প্রাসাদের সামনে করিনং ওয়ার্ড এলাকার মহিলাদের হাতে শারদীয় উপহার স্বরূপ নতুন বস্ত্র তুলে দিলেন আট নং টাউন বরদোয়ালি এলাকার বিধায়ক তথা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা সেই সাথে এলাকার দুস্থ স্কুল পড়ুয়াদের হাতে পঠন সামগ্রী তুলে দেন তিনি উপস্থিত ছিলেন কোরিনং ওয়ার্ডে কর্পোরেটর রত্না দত্ত সহ স্থানীয় বিজেপি নেতৃত্ব এইদিকে আগরতলা পুর নিগমের ষোল নং ওয়ার্ডের রামনগর এলাকাতেও আয়োজিত এক অনুষ্ঠানে এলাকার শতাধিক নারী পুরুষের হাতে পুজোর আগে নতুন বস্ত্র বিতরণ করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা তিনি শারদীয় দুর্গোৎসব উপলক্ষে সবার সুখ ও সমৃদ্ধি কামনা করেছেন এটা ছিল সেই জায়গায় যারা আমাদের ট্রেডে যারা যারা বিজনেসম্যানরা আছেন তাদের কিছুটা সমস্যা হতো এবং তৎকালীন সময়ে আমাদের যে মাননীয় অর্থমন্ত্রী সীতারমন বলেছেন প্রধানমন্ত্রীজির নির্দেশে এই কাজটা হয়েছে বলেছেন আগে তো আমরা ইমপ্লিমেন্ট করি এবং অনেকের মধ্যে একটা ঘটনা হচ্ছে যখন একটা বিষয় কন্টিনিউ চলতে থাকে নতুন কিছু আসলে কিন্তু সবার মধ্যে একটা উৎকণ্ঠা হয় যে এটা কী হচ্ছে এটা হবে কি আগেরটাই ভালো ছিল কিন্তু শেষ পর্যন্ত দেখলাম আমরা এগারো বছরে আমাদের যে অর্থনৈতিক যে বুনিয়াদ সেটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়েছে